হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রাফিয়া চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটি ব্লগ নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছে। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় খুব ভালো আছি। আজকে হচ্ছে কি রান্না করবো ওইটা আপনাদের সাথে শেয়ার করব। আরেকটি কথা প্রথমেই বলে নিচ্ছি বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, আর আমার ভিডিওতে একটি করে লাইক দিতে ভুলবেন না। অবশ্যই আমার আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর আমাকে এভাবে একটু সাপোর্ট করে যান, আপনারা আমার পাশে থাকেন। আপনাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। আর এই ছোট বোনটার ভুল ত্রুটি যদি হয়ে থাকে ভিডিওর মাধ্যমে তাহলে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তাহলে চলুন বন্ধুরা, দেখি আজকে আমি কি রান্না করি, ওইটা আপনাদের সাথে আমি শেয়ার করব। বিকাল তিনটা সাড়ে তিনটা প্রায় সাড়ে তিনটা বাজে। আর আমি হচ্ছে বিকালে রান্না করি, কারণ আমার হাজব্যান্ড রাতে খায় আর আমি একা বাসায়, ওই জন্য আমি দুপুরে রান্না করি না, আমি বিকালে রান্না করি যেন আমার হাজব্যান্ড এসে গরম গরম খেতে পারে। ওই জন্য একা নিজের জন্য একা দুপুরে রান্না করবো, পরে ভাত তরকারি তরকারি তো গরম করা যায়, ভাত তো বেশি রান্না করলে ঠান্ডা হয়ে যায়। এই জন্য আমি বিকালের দিকে রান্না করি, আমার হাজবেন্ড আসলে গরম গরম ভাত খেতে পারে। আজকে হচ্ছে বাঁধাকপি দিয়ে কি রান্না করি ওইটা আপনাদের সাথে শেয়ার করব। বাঁধাকপি প্রায় কাটা শেষ। এই যে কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ। আর আমি সব তরকারির মধ্যে ধনিয়া পাতা খাই, আমার ভালো লাগে। আগে হচ্ছে আমরা যখন গ্রামে ছিলাম, গ্রামে কিন্তু এখন তো শহরে সবাই দুপুরে রান্না করে, কিন্তু গ্রামে যখন ছিলাম গ্রামে কিন্তু সবাই বিকালের দিকে রান্না করে। এরকম সময় তখনই সবাই একসাথে বাড়ি বাড়ির উঠোনের মধ্যে সবার একটা করে চুলা আছে, সবাই উঠোনে বসে একজনের সাথে একজনের গল্প করে করে রান্না করে। ওইটাও আলাদা একটা মজার বিষয়, অনেক ভালো লাগে। এখন হচ্ছে ধনিয়া পাতা কেটে নেব। আমার সবকিছুর মধ্যে ধনিয়া পাতা দিলে অনেক ভালো লাগে। আবার আমার হাজবেন্ড খেতে চায় না, আগে খেতে আগে বেশি একটা খেত না, কিন্তু এখন একটু আধটু খায়।
ধনিয়া পাতাও কাঁচামরিচ কেটে নিছি। এখানে হচ্ছে টমেটো কেটে নিছি, এখানে হচ্ছে বাঁধাকপি কেটে নিছি। এই যে বন্ধুরা আমার ময়না পাখি, সরি টিয়া পাখিগুলো কিভাবে দেখছে দেখেন, কাঁচামরিচ খেতে পাগল। মিঠু মিঠু কি করছো তুমি? কি কাঁচামরিচ খাবা? এই দেখো, মিঠু মিঠু, এই তুমি কি খাচ্ছ মিঠু? কাঁচামরিচ খাচ্ছ? ও ও ও হচ্ছে একটু ভয় পায় নিচেরটা, জানি না কেন ভয় পায়। আর ও তো হেব্বি আমার হাত থেকে খাবার নিয়ে খাবে, কিন্তু আমি আসলে ও একটু দূরে সরে যায়, ও মিশতে চায় না। আর ও খুব সহজে আমার সাথে মিশে গেছে। এই যে দেখেন বন্ধুরা কিভাবে আমার মিঠু সোনা কিভাবে খাচ্ছে। মিঠু মিঠু কি খাচ্ছ? সবাইকে বলে দাও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সবাইকে বলে দাও, কথা বলো। এখন হচ্ছে চলে আসলাম রান্না করতে। প্রথমে একটি কড়াই বসিয়ে দিয়েছি, ওইখানে কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম। তারপর হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে দিছি, রসুন বাটা, এখন দিয়ে দিলাম আদা বাটা। এগুলো একটু কষিয়ে নেব, কষিয়ে তারপর দিয়ে দেবো জিরা বাটা। এই যে জিরা বাটা দিয়ে দিলাম। তারপর ভালো করে মশলাটা কষিয়ে নেব, কষিয়ে একটু পানি দিয়ে নেব মশলার মধ্যে। এই যে একটু পানি দিয়ে নিলাম। তারপর হচ্ছে হলুদ মরিচ গুঁড়ো দিয়ে দিব। এখন হচ্ছে দেড় চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দুই চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এক চামচের মতো ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। তারপর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে নিব। এই যে লবণ দিয়ে নিলাম। এখন হচ্ছে আবার মশলাটা ভালো করে কষিয়ে নিব। কষিয়ে তার তারপরে হচ্ছে এখন মশলার মধ্যে আমি পরিষ্কার করে রেখেছিলাম মুরগির চামড়া কলিজা গিলা, এই যে পরিষ্কার করে রেখেছিলাম, ধুয়ে নিয়েছিলাম। এখন হচ্ছে ওইটা দিয়ে দিব, দিয়ে ভালো করে কষিয়ে নেব চামড়াটা, কলিজা গিলাগুলো ভালো করে কষিয়ে নেব। এই যে এই যে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে রান্না করে খেলে অনেক ভালো লাগে, আপনারাও চেষ্টা করতে পারেন। আমার এটা অনেক পছন্দ, তাই আমি রান্না করে খাই। জানি না কে কে খান আর কে কে খান না, অবশ্যই কমেন্ট করে বলবেন। আপনাদের আপনারা যদি এই রেসিপিটা রান্না করে খান তাহলে অবশ্যই বলবেন। যে এখন হচ্ছে বাঁধাকপিগুলো দিয়ে দেব। এই যে দিয়ে দিলাম, দিয়ে বাঁধাকপিগুলো দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নেব। নিয়ে তারপর হচ্ছে ঢাকা দিয়ে দেব, ভালো করে কষাবো, কষানো একটু শুকনো শুকনো রাখবো। এই যে এখন হচ্ছে এই যে আমি স্কিপ করে দিয়েছি ভিডিওটা। এখানে হচ্ছে আমার প্রায় রান্না করা শেষ। এই যে এরকম রাখবো, কোনো ঝোল টোল দেবো না, একটু বাজি বাজি সিস্টেম থাকবে। এই যে আমার রান্না করা হয়ে গেছে এটা। এখন হচ্ছে ফ্রাই প্যানটা ধুয়ে নিছি, নিয়ে আবার হচ্ছে এটার মধ্যে তেল দিয়ে নিলাম। দিয়ে এখন হচ্ছে মাছ ভাজি করে নিচ্ছি। টমেটোর তরকারি রান্না করব। মাছগুলো উল্টিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে তারপর হচ্ছে টমেটো তরকারি রান্না করব। মাছগুলো ভাজা শেষ। এখন হচ্ছে আমি টমেটোগুলো মশলা দিয়ে তারপর হচ্ছে টমেটোগুলো কষিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে আবার জাল করে নিব। এই যে এখন হচ্ছে পরিমাণ মতো আমি পানি দিয়ে দেবো তরকারির মধ্যে। এতটুকু পানি দিব, ঝোল রাখবো না বেশি। এই যে আমার টমেটো তরকারি হয়ে গেছে। এখন হচ্ছে কিছু ধনিয়া পাতা দিয়ে দেব তরকারির উপরে। এই যে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে ছেড়ে নেব হালকা। এখন হালকা একটু নেড়ে দেব। তারপর হচ্ছে আমি তরকারিটা ঘুরে নামিয়ে নেব। আমার রান্না করা হয়ে গেছে, আর আর শুকাবো না, এতটুকু ঝোল রাখবো। তারপর হচ্ছে আমি ডাল রান্না করেছিলাম, ডাল সিদ্ধ করে নিচ্ছি। এখন হচ্ছে ডালের জন্য বাগার দেব। যেখানে ফ্রাই প্যানটা ধুয়ে নিছি, তারপর তার মধ্যে একটু তেল দিয়ে এখন হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিয়ে নিচ্ছি। আমি ডাল সিদ্ধ করে নিয়েছিলাম, ওইটা ভিডিওর মধ্যে দেখাই নাই। এই যে এখন এই যে দেখেন ডাল সিদ্ধ, ওইটাই বাগার দিচ্ছি। এই যে ডাল বাগার দেওয়া হয়ে গেছে আমার। এখন এই যে ডালটা আর একটু একটা জাল উঠবে, তারপর আমি ডালটা নামিয়ে নিব। বেশিক্ষণ রাখবো না, ডালটা অনেক ঘন হয়ে গেছে।
এই যে বন্ধুরা দেখেন আমার রান্না শেষ কমপ্লিট। এই যে এখানে হচ্ছে ডালটা, এটা হচ্ছে বাঁধাকপি দিয়ে মুরগির কলিজা গিলা রান্না করেছি।
তাহলে তো দেখেছেনই বন্ধুরা আমার রান্না বান্না কেমন লাগলো আজকের রান্না।
তারপর হচ্ছে এটা হচ্ছে।
আমার রান্নাগুলো আপনাদের কাছে ভালো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর বাঁধাকপি দিয়ে আজকের রেসিপিটা এটাই হচ্ছে স্পেশাল, আমার অনেক পছন্দের। বাঁধাকপি দিয়ে মুরগির কলিজা গিলা চামড়া দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে আমার কাছে। ওইটাই আসলে তো আপনাদের সাথে আমার শেয়ার করা। আর টমেটো তরকারি ডাল রান্না করে নিলাম সাথে, আপনারা দেখেছেন কেমন লাগলো আমার রান্নার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে বলবেন। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন একটি ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমার ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। আর নতুন একটি ভিডিওর মাধ্যমে সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।